তো গাইস এখন আমরা বেরিয়ে পড়ছি। এই সব আমাদের ড্রেস সব রেডি হয়ে গেছে। আর এই একজন এই যে রেডি হচ্ছে, আপনারা সেন মারছে। আর এই আমাদের এই যে ব্যাগ, আমরা এখন বেরাচ্ছি।
আমাদের গাড়িটা চলে এসছে ওই ওপারে, আমরা দেখতে পাচ্ছি সামনে একটা স্টেজ আছে, সেই জন্য এপারে গাড়িটা আসতে পারছে না, আমরা ওই পারে যাচ্ছি।
গাড়িটা আমাদের এসে গেছে, এই গাড়িতে আমরা উঠবো। তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাব কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনেতে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। তো গাইস আমরা চলে এসেছি, এই দেখুন কলকাতা স্টেশন। এখন আমরা প্ল্যাটফর্মের বাইরে আছি, আমরা যাব ভিতর দিকে। আর আমাদের ট্রেন নম্বর হচ্ছে 22323 shabd bhedi এক্সপ্রেস। এই ট্রেনটা সপ্তাহে একদিন যায়, সপ্তাহে একদিন মানে প্রতি বৃহস্পতিবার কলকাতা স্টেশন থেকে গাজীপুর পর্যন্ত। তো আমরা নামবো বেনারস 22323। এই পুরো ট্রেন জার্নিটা আমি দেখাতে চলেছি, তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন RANJIT TOUR PLAN। আর এই ট্রেনের টাইম হলো 10:45। তো কত নম্বর প্ল্যাটফর্মেতে দিচ্ছে এই পুরোটাই আপনাদেরকে আমি দেখাতে চলেছি। আজকের জার্নিটা শুধু আপনাদের জন্য আমি করতে চলেছি।
আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, এই ট্রেনে যারা সফর করবেন অবশ্যই মাথায় রাখবেন, এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। আপনি কোন দিকেতে যাবেন সেই লোকেশান লাগানো রয়েছে।
তো আমরা এখন প্ল্যাটফর্মে প্রবেশ করেছি।
এটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম, জানি না কত নম্বর প্ল্যাটফর্মে দেবে। যেখানেই দিক না কেন আমাদের তো সেই প্ল্যাটফর্মেতে যেতে হবে। আপনাদেরকেও আমি দেখাবো, আর আমি তো অবশ্যই যাব।
তো আপনারা সবাই শুনলেন, 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটা দিয়েছে। আমরা এখন সেই 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। এই যে আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। আমাদের কোচ নম্বর হচ্ছে M1, মানে হলো 3 টায়ার ইকোনমিক্স। আমরা চলে এসেছি M1 কোচটা যেখানে দাঁড়াবে 22323। এই ট্রেনটা কিন্তু কলকাতা গাজীপুর সুপারফাস্ট এক্সপ্রেস।
ট্রেন কিন্তু প্ল্যাটফর্মেতে চলে এসছে। ট্রেন ছাড়ার এখনও 35 মিনিট বাকি আছে। আমাদের কোচ নম্বর হলো M1। M1টা আসলে এই যে চলে এসছে M1।
এই কোচটা আমাদের M1।
প্ল্যাটফর্মেতে গাড়ি দাঁড়ানোর 5 মিনিট পর তারপরে গিয়ে গেটটা খোলা হলো। গেট খোলার পর আমরা সবাই ভিতরে আস্তে আস্তে প্রবেশ করলাম, ভিতরেতে ঢুকলাম। অসাধারণ সিস্টেম, খুব সুন্দর ট্রেন। ভাড়া হয়তো অনেকটাই বেশি। আমি ভাড়া ডিটেলসটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর এটা হলো ইকোনমিক কোচ, খুব সুন্দর সাজানো গোছানো একদম। এবার আমি আমাদের সিট নম্বরটাকে খুঁজে নেব। আমাদের সিট নম্বর হলো 34 আর 35।
এই যে এই আমি পেয়ে গেছি 34, আর এটা হলো 35।
থ্রি টায়ার ইকোনমিক্স ক্লাসগুলো এত সুন্দর, অপূর্ব। ইকোনমিক্স ক্লাসে কি কি আছে ফেসিলিটি, তো সেইগুলো আপনাদেরকে একটু ডিনার বা লাঞ্চ করার জন্য একটা ট্রে ছিল, সেই ট্রেটা কেউ নিয়ে গেছে নিজের। রাত এখন 10:40, তো আমরা ডিনারটা সেরে নেবো। আর ডিনারে কি কি আছে একটু দেখাই আপনাদের, যদিও ডিনারটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
ট্রেন কিন্তু একদম কারেক্ট টাইমে কলকাতা স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমি টাইমটা একটু দেখা, এই দেখুন 10:45, একদম পুরো টাইম মতো ট্রেন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
সবাই এখন খেতে ব্যস্ত।
এই কোচটার ভিতরে ওই দেখতে পাচ্ছি একটা ডিসপ্লে লাগানো আছে, মানে কোন প্ল্যাটফর্মেতে আসছে ওই ডিসপ্লেতে শো করবে।
রাত এখন 12টা বাজে, এখন সবাই শুয়ে পড়ছি, আবার কাল সকালে দেখা হবে।
ট্রেনটা এখন আসানসোল প্ল্যাটফর্মেতে ঢুকছে। ট্রেনটা এখানে 28 মিনিট লেট আছে।
হ্যালো গাইস, শুভ সকাল। আমরা উঠে পড়েছি। বর্তমানে আমরা এসেছি একটা স্টেশনে। স্টেশনটা একটু দেখাই আপনাদের। শিবসারাং রোড। ট্রেনটা কিন্তু সারা রাত খুব সুন্দর চলেছে, লেট নেই, মানে ট্রেনটা খুব সুন্দর চলেছে। Hello, good morning.
Morning.
ঘুম কেমন হলো রাতে?
খুব ভালো।
কোথা থেকে এসছো তোমরা?
আমরা বেহালা থেকে এসেছি।
বেহালা কোন জায়গা?
বেহালা চৌরাস্তা।
আমরা খুব মজা করতে করতে আসছি নাকি?
হ্যাঁ একদম। হ্যাঁ
ট্রেন সফরটা কেমন লাগছে বলো?
ভালো। ম্যাক্সিমামটা ঘুমিয়েই কেটে গেছে, এখন একটু এনজয় করছি ভিউ।
বৌদি কিছু বলুন, কেমন আছেন? ঘুম কেমন হলো?
ভালো একদম ফ্রেশ।
হ্যাঁ, কফি খেয়েছেন?
হ্যাঁ, ওই জলসা কফি
কত করে নিল?
20 টাকা।
এক কাপ 20 টাকা।
বলবি তো, তুই তো ভালো বলতে পারিস।
বর্তমানে আমরা একটা স্টেশনে এসেছি, পুসিলি। এই যে এই পুসিলি স্টেশন, এটা কেমন স্টেশন ঠিক বুঝতে পারছি না, সব ফাঁকা ফাঁকা। কত করে কফি দাদা?
20 का लीजिए दीदी।
এই স্টেশনটার নাম হলো ভাবুয়া রোড।
ভগবান তোমার না তুই যাবি?
আমি তো পরে
এখন আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনেতে ঢুকছি। গাড়িটা একদম রাইট টাইমেতে চলছে, মানে যেটার আগে নাম ছিল মুঘল সরাই, সেই স্টেশনে আমরা এখন ঢুকছি।
চাল দুর্গা এরা।
যখন চিকুর বিয়েতে বিয়ারে ঢুকেছিলাম।
এখন আমরা মুঘল সরাই থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। বর্তমানে যেটা নাম আছে দীনদয়াল উপাধ্যায়।
আমরা কিন্তু বহু রাস্তা পরিক্রমের পর তারপরে আমাদের ট্রেন কিন্তু কাশী গঙ্গা ব্রিজের উপর কিন্তু উঠে পড়েছে।
এটা হলো কাশী স্টেশন, এই দেখুন। তো সবাই আমরা নামবো এখন। ট্রেন কিন্তু একদম জাস্ট টাইমে বেনারসে এসে পৌঁছালো। টাইমটা একটু দেখাই আপনাদের, এই দেখুন
10টা মানে 10টায় একদম গাড়ি ঢুকে গেছে প্ল্যাটফর্মে।
তো এখন আমরা ট্রেন থেকে নামবো। তো আমরা এখন বেনারস স্টেশনেতে চলে এসেছি। বর্তমানে আমরা আছি 8 নম্বর প্ল্যাটফর্মে, এখন যাব আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন RANJIT TOUR PLAN। এই যে এই ট্রেন থেকে আমরা নেমেছি এখন, এই দেখুন। তো আমরা এখন ওভারব্রিজের ওপরেতে উঠে এসেছি। আমরা 8 নম্বর প্ল্যাটফর্মেতে ছিলাম, এখন যাব আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে। মথুরা বৃন্দাবনে আমি দেখিয়েছিলাম ব্রোকারের আপনার মাথা খেয়ে নেবে, এখানেও তো দেখছি প্রচুর ব্রোকার আছে। তো আপনারা সবার আগে প্ল্যাটফর্মের বাইরে যাবেন, তারপরে ওখানেতে ঠিক করবেন। এই আমরা বাইরে চলে এসেছি এখন বারাণসী স্টেশনের বাইরে। এটা
বাইরে আসার সাথে সাথে আমাদের মনটা পুরো ভরে গেল, তার কারণ বাইরে সুন্দর একটা গান চলছে।
কল্যাণকারী প্ল্যাটফর্ম क्रमांक 5।
এরপর গোধুলিয়া মোড় যাওয়ার জন্য আমরা একটা গাড়িওয়ালার সাথে কথা বলবো, কত নেয় দেখি।
Hello friend, welcome to Banaras.
কাহা তাক যাতা।
मैं आपको मजदा पार्किंग पीडीआर मॉल के आगे जहाँ पे रोपवे का काम चल रहा है वहाँ तक छोड़ूंगा आपको। उसके आगे कोई गाड़ी नहीं जाता, ऑटो पीडीआर तक जाता है। ठीक है दादा, वहाँ आपको ड्रॉप करूंगा, तब आप टका देना है। 400 टका, फोर व्हीलर गाड़ी है, सब मेंबर लगेज।
বেনারস স্টেশনেতে আসলে এই একটা সমস্যা, আমরা যাব গোধুলিয়া মোড়, কিন্তু এখানেতে কোনো গাড়ি কোনো সময় আমি দেখলাম না যে গোধুলিয়া মোড় পর্যন্ত যায়। তারা আগেতে নামিয়ে দেবে 50 মিটার 100 মিটার দূরে, ওখান থেকে আপনার হোটেলে আবার হেঁটে হেঁটে পায়ে হেঁটে যেতে হবে। মানে ওরা নামিয়ে দেওয়ার পর আর কোনো গাড়ি আপনি ওখানে পাবেন না, আপনাকে হোটেল পর্যন্ত পুরোটাই হেঁটে যেতে হবে। এই একটা সমস্যা বেনারসে আসলে।
अब मैं जो पीडीआर मॉल के उतना आगे छोड़ूंगा।
তাহলে আমরা 400 টাকাতে এই ছজন আমরা আছি, এই ছজন আমরা একসাথে একটা গাড়িতে যাচ্ছি। দাদারাও সব বেহালা থেকে এসছে, আমরা সবাই একসাথে যাচ্ছি।
आपका नाम क्या है?
मेरा नाम सोनू काशी वाला।
सोनू काशी वाला।
हाँ।
आपका नंबर क्या है?
6306413781।
काशी में कोई अगर घूमेगा?
हाँ, बस हमसे संपर्क करिए। Varanasi junction prepaid taxi stand. किसी से हाँ, बढ़िया से घुमाता है दादा, फुल सर्विस देता है सब पूरा एकदम।
बढ़िया से घुमाएंगे तो?
बाबा काशी विश्वनाथ, बाबा काल भैरव, संकट मोचन, तुलसी मानस, बिरला मंदिर, 108 शिवलिंग, मणि मंदिर, BHU university, Ramnagar, Sarnath, सब घुमाता है दादा। वन डे में आरती उरती सब।
कोई अगर दो आदमी आएगा तो?
दो आदमी आएगा तो मेरे पास छोटा गाड़ी है, 6 आदमी रहेगा, इनोवा है, अर्टिका है, इको है, सब गाड़ी है दादा, बस संपर्क करो आप।
सब गाड़ी अवेलेबल है आपके पास?
बस बस, ये अपना ही है सब स्टैंड है, ये सब भाई लोग है हमारा।
তো সবাই আমরা উঠে গেছি, আমরা এখন আছি বাবা বিশ্বনাথ কি নগরী বানারস। জয় বাবা বিশ্বনাথ। তো এখন আমরা বেনারসি স্টেশন থেকে আমরা গাড়ি ধরেছি, সেই গাড়িতে করে আমরা এখন গোধুলিয়া মোড় যাব। এটা হলো পিডিআর মোড়। বেনারস স্টেশন থেকে পিডিআর মোড়ে আমাদেরকে এই গাড়ি নামিয়ে দিয়েছে। আমরা এখন রিক্সাতে করে যাচ্ছি আমাদের হোটেলে। রিক্সাওয়ালা আমাদের আবার গোধুলিয়া মোড়েতে ছেড়েছে। এখান থেকে আর হোটেল পর্যন্ত আমাদেরকে যাবে না, এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে।
15-20 মিনিট হাঁটার পর তারপরে আমি আমাদের যে হোটেলটা বুক করেছিলাম সেই হোটেলের বোর্ডটা আমি দেখতে পেলাম এবং তারপর হোটেলেতে গেলাম। হোটেলের বোর্ডটা একটু দেখাই আপনাদের। এই দেখুন, এই হলো আমাদের হোটেলের board, Kashi stay guest house. আমরা এখন এর ভিতর দিকেতে প্রবেশ করব এবং আমি যে বুক করেছি সেটাও দেখাবো। নমস্তে দাদা, कैसे है आप?
সবে আমরা হোটেলেতে এসেছি। এই হোটেলের বিস্তারিত সমস্ত কিছু ইনফরমেশন আমি আপনাদের কাছে দিতে চলেছি পরের ভিডিওতে।
ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার কাছেতে পৌঁছে যায়। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও করার জন্য আনন্দিত এবং উৎসাহিত করবে। আর ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ জানাই আপনাকে।